নমস্কার, আমি Paritosh Sanfui, Indian coin mill Paritosh. বন্ধুরা, একটা লাইক একটা সাবস্ক্রাইব করে দিও, তাহলে কি হবে, আমি যখন ভিডিওটা ছাড়বো সবচেয়ে প্রথম আমার ভিডিওটা তোমরা পাবে, যদি বেল নোটিফিকেশান অন করা থাকে। বন্ধুরা, আমি যা ভিডিও বানাই অরিজিনাল ভিডিও। বন্ধুরা, আমার ভিডিও কেটে দেখবে না, কেটে দেখলে কিছু বুঝতে পারবে না। আমি ফ্রিতে অরিজিনাল জানকারি দিই, আর আমি কোনো ফেক ভিডিও করি না। বন্ধুরা, আমার হাতে যে কয়েনটা আছে দেখতে পাচ্ছ, উনিশশো সাতচল্লিশ উনিশশো বাহাত্তর দেখতে পাচ্ছ। এই কয়েনটা হচ্ছে দুটো মিন্টে ঢালাই হয়েছিল। বন্ধুরা, মন দিয়ে শুনবে, উনিশশো সাতচল্লিশ উনিশশো বাহাত্তর পঞ্চাশ পয়সা দেখতে পাচ্ছ আমার হাতে পঞ্চাশ পয়সা। এটা দুটি মিন্টে ঢালাই হয়েছিল, বোম্বে আর কলকাতা মিন্টে। আর তোমরা জানো বোম্বে মিন্ট ডায়মন্ড মার্ক থাকলে বোম্বে মিন্টের কয়েন। আর তোমরা দেখতে পাচ্ছ এই একটা পতাকার ছবি আর একটা পার্লামেন্টের ছবি, ভালো করে দেখো বুঝতে পারবে। এই ছবিটা দেখতে পাচ্ছ। এই কয়েনের হচ্ছে তোমার ওয়েট আছে পাঁচ গ্রাম আর সাইজ আছে টোয়েন্টি পয়েন্ট ফোর এমএম, আর এর হচ্ছে থিকনেসটা আছে ওয়ান পয়েন্ট ফাইভ এমএম, আর এটা কপার নিকেল ধাতু দিয়ে তৈরি। আর বন্ধুরা, এই কয়েনের আমি শুনেছি পাঁচ থেকে দশ হাজার কুড়ি হাজার। হ্যাঁ, কোনো যদি বিশেষত্ব থাকে যে কোনো ভিডিও দেখবে, তারপরে তাকে কমেন্ট করবে, কেন অনেক ফেক ভিডিও আছে। প্লাস হচ্ছে আমি যে বলছি আমি অরিজিনাল ভিডিও করি তা না, তোমরা ভিডিওটা ভালো করে মন দিয়ে দেখবে। যদি মনে হয় আমি অরিজিনাল ভিডিও করি তাহলে একটা সাবস্ক্রাইব করে দিও, আর যদি মনে করো ফেক ভিডিও তাহলে করার দরকার নেই। আর আমি যা ভিডিও করি তোমাদের সঠিক জানকারি দিই। এই কয়েনের কত দাম তোমাদেরকে জানাবো। আর কিছু কিছু ভিডিওতে দশ থেকে পনেরো হাজার পাঁচ হাজার এরকম দাম। এর কোনো আপাতত বোম্বে মিন্ট আর ক্যালকাটা মিন্টের কোনো বিশেষত্ব নেই। হ্যাঁ, একটা দাম আছে, সেই দামটা তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। এর কিছু কন্ডিশন হয়, ফাইন কন্ডিশান হয়, ভেরি ফাইন কন্ডিশান হয়, এক্সট্রা ফাইন কন্ডিশন হয়, ইউএনসি কন্ডিশান হয়। আমরা যেটা ইউএনসি ইউএনসি বারবার বলি, ইউএনসি কন্ডিশানে পয়সা পাওয়া যায় না। ওটা হচ্ছে তোমাদেরকে এই কয়েনটাকে আবার নিকেল করে কালার করে কয়েন ইউএনসিতে আনা হয়। তো সে যাই হোক, তোমাদেরকে এর দামটা বলছি। ফাইন কন্ডিশানে এর দাম হচ্ছে ছ টাকা, ভেরি ফাইন কন্ডিশানে দশ টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশানে পনেরো টাকা, আর ইউএনসি কন্ডিশানে যদি হয় তোমার কুড়ি থেকে পঁচিশ টাকা অবধি যেতে পারে। এটা হচ্ছে ক্যালকাটা মিন্টের। আর মুম্বাই মিন্টের কয়েনটার দাম বলে দিচ্ছি তোমাদেরকে, যদি ডায়মন্ড মার্ক থাকে ওই কয়েনটা দাম হচ্ছে ফাইন কন্ডিশানে পঁচিশ টাকা, ভেরি ফাইন কন্ডিশানে তোমার হচ্ছে পঁয়ত্রিশ টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশানে চল্লিশ টাকা, আর ইউএনসি কন্ডিশানে হলে পঞ্চাশ থেকে পঁচাত্তর টাকা অবধি যেতে পারে। এইটা বল এই দামটা বলছি সেলারের দাম, আর তোমরা বেচতে গেলে হয়তো আরও একটু দাম কম পেতে পারো। বন্ধুরা, আমি কয়েন কিনি না, বেচি না, আমি সঠিক তথ্য দিই। আমার ব্যাকের ভিডিওগুলো দেখলেও বুঝতে পারবে। আর যেহেতু আমি কয়েন কিনি না যখন, আমার ভুল তথ্য দেওয়াও উচিত নয়। আর আমার সব কটা ভিডিও দেখলে তোমরা বুঝতে পারবে। আর আর আমার একটা এক্সিবিশানের ভিডিও ছাড়া আছে, তোমরা এক্সিবিশানের ভিডিওটা দেখে নিও। তোমার হচ্ছে কবে এক্সিবিশান বসবে। বন্ধুরা, তিন চারটে ভিডিওর পর এক্সিবিশানের থাম্বনেল দেওয়া আছে, ওই থাম্বনেলটা দেখে তোমরা বুঝতে পারবে এটা এক্সিবিশানের ভিডিও। তাহলে ওটা ক্লিক করে ঠিকানাটা জেনে নিয়ে ওখানে গিয়ে তোমরা কয়েন সেল করতে পারো। বন্ধুরা নমস্কার, আবার নতুন ভিডিওতে দেখা হবে।